লোকটা যখন আমার সাথে ওসব করছিল এর মধ্যে লোকটির মোবাইলে বারবার কল আসছিল লোকটা আমার উপর থেকে নেমে গিয়ে মোবাইলটা হাতে নিয়ে দেখলো ওনার বাড়ি থেকে কল এসেছে উনি মোবাইলটা দেখে কিছুক্ষণ তাকিয়ে আছে আমি জিজ্ঞাসা করলাম বারবার কল দিচ্ছে কে আমার বাড়ি থেকে কল এসেছে ছোট বোন কল দিচ্ছে কলটা রিসিভ করুন দূর এই মুহূর্তে কল রিসিভ করা যায় নাকি কেন কল রিসিভ করলে সমস্যা কি একটা মুডের মধ্যে আছে এই মুহূর্তে কল রিসিভ করলে মুড নষ্ট হয়ে যাবে না মুড নষ্ট হওয়ার কি আছে আর তাছাড়া ওসব করার সময় বারবার রিংটন বেজে উঠলে এমনিতেই ফিলটা নষ্ট হয়ে যায় বাদ

মনে মনে ভাবলাম ঘরে বউ রেখে হোটেলে এসেছে হোটেলের মেয়ে নিয়ে মজা করতে এখানে এসেও বাসার ঝামেলার জন্য কাজ করতে পারছে না জীবনে অনেক খদ্দের দেখেছি কিন্তু ওনার মতো এরকম খদ্দের পাইনি আমি যখন কথাগুলো ভাবছিলাম এর মধ্যে লোকটি কলটা রিসিভ করলো মোবাইলের অপর কান্নার শব্দ শুনতে পেলাম সম্ভবত কোন ছোট মেয়ে কল দিয়েছে অপর প্রান্ত থেকে মেয়েটি বলল ভাইয়া তুমি কোথা লোকটি বলল আমি অফিসে কেন বলতো আর তুই এভাবে কাঁদছিস কেন ভাইয়া ভাবি মারা গেছে কথাটা শুনে উনি চমকে উঠলো কাপা কাপা কলায় বলল কি বল হ্যাঁ ভাইয়া একটু আগে আমি রান্নাঘরে কাজ করছিলাম ভাবি আমাকে ডাক দিয়ে বলল রোশনি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় আমি পানি নিয়ে রুমে এসে দেখি ভাবির নড়াচড়া বন্ধ আমি নাকে হাত দিয়ে দেখি ভাবির নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তুমি কোথায় ভাইয়া একটু তাড়াতাড়ি এসো লোকটি নড়াচড়া বন্ধ হয়ে গেল সেন্সলেস হারানো মানুষের মতো বসে রইল হাতে ধরা মোবাইলটা হাত থেকে বিছানায় পড়ে গেল আমি ওনাকে জিজ্ঞাসা করলাম কে ফোন করেছে কোন সমস্যা লোকটি কাঁদতে কাঁদতে বলল আমার বোন ফোন করেছিল আপনি কাটছেন কেন আমার বোন ফোন করে বলল বলল একটু আগে নাকি আমার স্ত্রী মারা গেছে লোকটার মুখে কথাটা শুনে আমার নিজেরই খারাপ লাগলো এই মুহূর্তে ওনাকে আমি কি বলে সান্ত্বনা দিব ভাষা খুঁজে পাচ্ছিলাম না লোকটা একাধারে কান্না করে যাচ্ছে তারপরেও স্বাভাবিক হয়ে লোকটাকে বললাম স্ত্রীকে খুব ভালোবাসতেন বুঝি অনেক কাঁদতে কাঁদতে মাথা নেড়ে হ্যাঁ বললো উনি কি অসুস্থ ছিল কিছুদিন ধরে অসুস্থ ছিল জানো আমার স্ত্রী আমাকে অনেক ভালোবাসত অসুস্থ কিছুদিন আগে সে আমি ঘুমিয়েছিলাম রাত তখন দুটো বাজে আমি ঘুমের মধ্যে পাশ করতে গিয়ে দেখলাম সে জেগে আছে তাকে প্রশ্ন করলাম কি ব্যাপার দমিয়া এখনো ঘুমাওনি না ঘুম আসছে না আচ্ছা বন্যা ধরো কখনো যদি আমি মারা যাই তুমি কি আবার বিয়ে করবে দোর কি সব পাগলের মতো কথা বলছো তুমি মারা যাবে কেন মানুষ কি চিরজীবন বেঁচে থাকে একদিন না একদিন মারা যাব তখন কি তুমি আরেকটা বিয়ে করবে আমি তখন শোয়া থেকে উঠে বসে গেলাম সেও আমার সাথে সোয়া থেকে উঠে বসলো আমি তাকে অবাক হয়ে প্রশ্ন করলাম তুমি আর ঝটাত করে এসব কথা কেন বলছো ইমা কেন জানি আমার মন বলছে আমি আর বেশি দিন বাঁচব না আমি সাথে সাথেই তার মুখ চেপে ধরলাম আর বললাম এমন অলহনীয় কথা আর কখনোই বলবে না তুমি মরে গেলে আমিও মারা যাব তুমিHint পৃথিবীটা আমি চাই না আর আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ যেন তোমার আর আমার একসাথে সহমর হয় সেই দিনের তার ধারণাটাই সত্যি হলো সে মারা গেল ঠিকই কিন্তু আমি বেঁচে রইলাম আল্লাহ তার ফরিয়াদ শুনলো কিন্তু আমার ফরিয়াদটা শুনলো না আমার সহমরণ হলো না লোকটির মুখে স্ত্রীর প্রতি এমন ভালোবাসা দেখে আমি আফসোস করে বললাম আসলে পৃথিবীতে সবাই কপাল নিয়ে জন্মায় না আপনি আপনার স্ত্রীকে এত ভালোবাসতেন অথচ আমার স্বামী আমাকে বিন্দু মাত্র ভালোবাসে না তোমার স্বামী কি করে আমার স্বামী কিছু করলে আমি কি আর হোটেলে এসে সব কাজ করি সারাক্ষণ মদ গেলে আর আমার উপর অত্যাচার করে কি বলো তোমার মতো এত সুন্দর স্ত্রীর উপর অত্যাচার করে শুধু কি অত্যাচার আমি আগে মানুষের বাসায় বাসায় ঝিয়ের কাজ করতাম একদিন মানুষের বাসায় ঝিয়ের কাজ শেষ করে বাসায় ফিরে দেখি আমার স্বামী বসে বসে মদ খাচ্ছে আমাকে বাসায় ঢুকতে দেখে সে বসা থেকে উঠে আমার কাছে এসে বলল টাকা এনেছিস আমি শাড়ির আচল থেকে তাকে একটা একশো টাকার নোট বের করে দিলাম একশো টাকার নোটটা হাতে নিয়ে বলল এই একশো টাকা দিয়ে তো বাংলা মদও পাবো না তোকে বলেছিলাম পাঁচশো টাকা আনতে যে বাসায় কাজ করি সেই বাসা থেকে অগ্রিম অনেক টাকা নিয়ে ওনারা বলেছে মাস শেষ না হওয়া পর্যন্ত আর কোনো টাকা দিতে পারবে না এক বাসায় কেন কাজ করিস চার পাঁচ বাসায় কাজ করতে পারিস না ওর কথাটা শুনে আমার মেজাজটা খারাপ হয়ে গেল আমি বললাম স্ত্রীর বসে বসে খাও তার উপর স্ত্রীর টাকায় মদ খেতে লজ্জা করে না তখন সে উত্তেজিত হয়ে আমার চুলের মুঠি ধরে বলল তোর মতো রাস্তার বিয়ে করেছি বসে বসে খাওয়ার জন্য শোন এত অল্প টাকায় হবে না আমার অনেক টাকা দরকার অত টাকা আমি কোথায় পাবো যৌবন বিক্রি করলে অনেক টাকা পাবি প্রয়োজনে হোটেলে যাবি তবু আমার অনেক টাকা করা সেদিন তার কথা মতো তার চাহিদা পূরণ করার জন্য আমি এখন হোটেলে রূপ চৌবন বিক্রি করি আমার কথা শুনে উনি বলল এমন স্বামীর সাথে সংসার করছো কিভাবে ওনাকে তালাক দাওনি কেন আমি তখন একটা তাচ্ছিলের হাসি দিয়ে বললাম যাওয়ার জায়গা থাকলে তো কত আগে যেতাম এক নানীর বাসায় বড় হয়েছি সেই নানিও মারা গেছে এই পৃথিবীতে আত্মীয় স্বজন বলতে কেউ নেই লোকটি তখন আফসোস করে বলল তোমার মতো এত সুন্দর স্ত্রীকে যে হোটেলে পাঠাতে পারে সে আসলে মানুষ নয় একটা অমানুষ আমি তখন তাকে প্রশ্ন করলাম আচ্ছা একটা প্রশ্ন করি কিছু মনে করবেন না তো বলো আপনার কথা শুনে মনে হলো আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসে আজ না হয় আপনার স্ত্রী মারা গেল কিন্তু আপনাকে দেখে মনে হয় আপনি এর আগে অনেকবার হোটেলে এসেছেন অন্য নারী নিয়ে ফুর্তি করতে আপনার ঘরে স্ত্রী থাকতে আপনি হোটেলে আসতেন কেন লোকটি তখন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল শরীরের চাহিদা মেটাতে আমার স্ত্রী শারীরিক ভাবে অক্ষম ছিল স্বামীর চাহিদা সে মেটাতে পারতো না তাই আমি মাঝে মধ্যে হোটেলে আসতাম আচ্ছা তুমি একটু অপেক্ষা করো আমি একটু বাথরুম থেকে আসি বলে উনি বাথরুমের দিকে চলে গেল আমার হঠাৎ মনে পড়লো একদিনের ঘটনা তখন আমি অন্য একটা হোটেলের উপযোগ একদিন একজন খদ্দের এসেছিল আমি তখন হোটেলের খাটে বসেছিলাম খদ্দেরটা এসে মাত্র আমাকে বললো তাড়াতাড়ি শুয়ে পড়ো আমার হাতে সময় কোন তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে আমি অবাক হয়ে প্রশ্ন করলাম আপনি হোটেলে এসেছেন ভূর্তি করতে এমন তাড়াহুড়ো করছেন কেন বাসায় আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে আমার তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে আচ্ছা আপনি বাসায় ইস্ত্রি খাটতে হোটেলে মেয়ে নিয়ে ফুর্তি করতে এসেছেন কেন লোকটি তখন একটা দীর্ঘশ্বাস ফেলে বললো আমার স্ত্রীর শারীরিকভাবে অক্ষবিছানা থেকে উঠতে পারে না ওর সারা শরীর অবশ হয়ে আছে তাই আমার সাথে স্বামী স্ত্রীর কাজ আমি হোটেলে এসে নিজের শরীরের চাহিদা মেটাই অথচ এর দু তিন মাস পর আরেকদিন আমি আর একটা রেস্টুরেন্টে নাস্তা করতে চাই রেস্টুরেন্টে ঢুকেই দেখি ওই লোকটা একটা বোরখা পরা হিজাব করা মেয়ের পাশে বসে নাস্তা করছিলেন ওনার পাশের মহিলাটাকে দেখে মনে হলো উনি এত ফরহেজ গার্ড ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না আমি মহিলাটির পাশের চেয়ারে গিয়ে বসলাম লোকটি মনে হয় আমাকে চিনতে পারেনি না পারারই কথা কারণ একটা পতি মনে রাখার কোনো কারণ থাকতে পারে না একটু পরে লক্ষ্য করলাম লোকটি মহিলাটিকে বলছে তুমি বসে নাস্তা করো আমি একটু শুনতে কাশি বলি লোকটি চলে গেল উনি যাওয়ার পর আমি মহিলাটিকে বললাম আসসালামু আলাইকুম মহিলাটি আমার দিকে তাকিয়ে বলল ওয়া আলাইকুম আসসালাম কিছু বলবেন আচ্ছা আপু কিছু মনে না করলে একটা কথা বলবো হ্যাঁ বলুন একটু আগে যে লোকটি আপনার সাথে বসে নাস্তা করছিল উনি আপনার কি হয় কেন উনি আমার স্বামী কেন বলুন তো ওনার মুখে স্বামী কথাটা শুনি আমি অবাক হলাম অথচ এই লোক যে আমার সাথে হোটেলের সময় কাটিয়েছে সেদিন বলেছিল ওনার স্ত্রী প্রতিবন্ধী বিছানা থেকে উঠতে পারে না আজ দেখলাম ওনার দৃষ্টি কত পরহেজগার মহিলা পরিপূর্ণ সুস্থ সবল একজন মানুষ হায়রে এই মানুষগুলো যখন হোটেলে মেয়েদের সাথে সময় কাটাতে যায় তখন কত রকমের মিথ্যা কথা বলে এই লোকটিও না কে জানে তবে মনে হয় না লোকটি মিথ্যা বলছে কারণ একটু আগে ওনার ফোনে ফোন করে বলেছে ওনার স্ত্রী মারা গেছে হয়তো স্ত্রী অসুস্থ বলে হোটেলে আসে তবুও লোকটিকে দেখে আমার মায়া লেগে গেল কারণ উনি যে ওনার স্ত্রীকে প্রচুর ভালোবাসে ওনার কান্না দেখে বুঝতে পারলাম আল্লাহর কাছে দোয়া করি ওনার স্ত্রীকে যেন বেহ নাসিব করেন এমন সময় দেখলাম লোকটি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসলো এসে আমাকে বলল এসো আবার শুধু ওনার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো একটু আগে স্ত্রী মারা গেছে শুনে যে লোকটা স্ত্রীর জন্য এত কান্না করলো সেই লোকটা এখন বাথরুম থেকে এসে স্ত্রীর শোক ভুলে আমার সাথে আবার ফুর্তি করতে চাচ্ছে আমি অবাক হয়ে বললাম আপনার না স্ত্রী মারা গেল আপনার এখন বাসায় যাওয়া কি উচিত নয় হ্যাঁ উচিত তবে হোটেলে এসে যখন টাকা পয়সা সব দিয়ে ফেলেছি আবার তোমার সাথে ফুর্তি করাও শুরু করেছিলাম তাই ভাবছি বাকি ফুর্তিটা করে ফ্রেশ হয়ে বাসায় গিয়ে স্ত্রীর দাফন কাফনের ব্যবস্থা করব। আপনি মৃত স্ত্রীকে ঘরে রেখে এখানে আমার সাথে আমোদ ফুর্তি করতে পারবেন সে তো মারা গেছে কান্না করলে তাহলেও তো তাকে আর ফেরত পাবো না এসে যখন পড়েছি তখন না হয় করেই যায় ওনার কথা শুনে সাথে সাথে আমার মেজাজটা গরম হয়ে গেল আসলে এই সমস্ত পুরুষদের মুখ এবং মুখোশ সম্পূর্ণ আলাদা এরা পরনারীর বুকে শুয়ে স্ত্রীর বদনাম করে আবার স্ত্রী বুকে শুয়ে পরনারীকে কল্পনা করবে সাথে সাথে আমি বিছানা থেকে উঠে ওনার মুখে থুথু ছিটিয়ে বললাম ধিৎকার জানাই আপনার মতো মুখোশধারী পুরুষগুলোকে ধিৎকার জানাই তাদের যারা ঘরে সুস্থ সবল স্ত্রী রেখে হোটেলে এসে পরনারীর সাথে সময় কাটায় বলে আমি বের হয়ে গেলাম হ্যালো ভিউয়ার্স পৃথিবীর সব পুরুষেরা নয় তবে কিছু কিছু পুরুষ আছে যারা ঘরে সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও বড় নারীর প্রতি আসক্ত হয় আমরাও তাদের ধিৎকার জানাই আপনিও কি আমাদের সাথে একমত আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ